আমি বলছি না ভারত আমাদের শত্রু, ভারত একটি আঞ্চলিক শক্তি হিসেবে সারা বিশ্বে স্বীকৃত। আমাদের সাথে তাদের সংস্কৃতি, ধর্ম, বর্ণ অনেক কিছু মিল। ভারত প্রায় বিশ কোটিরও অধিক মুসলমান জনগোষ্ঠীর দেশ, কিন্তু ভারতের সাথে আমাদের সম্পর্ক হতে হবে হেলদি রিলেশন, যে সম্পর্কে পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং স্বার্থ সমুন্নত থাকবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আবার চলে এলাম একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে। বিগত সরকারের আমলে বাংলাদেশের ফরেন পলিসি নিয়ে আমার কিছু বিষয় শেয়ার করতে খুবই ইচ্ছা করছিল, তাই চলে এলাম। আসলে বিগত সরকারের আমলে বাংলাদেশের ফরেন পলিসি বা বিদেশ নীতি কি পরিমাণ পরনির্ভরশীল ছিল আমি সে সম্পর্কে আজকে আলোচনা করব। বাংলাদেশের বাইরের দেশের সাথে কোনো সম্পর্ক স্থাপন করার আগে আমরা দেখেছি পার্শ্ববর্তী একটা দেশের স্বার্থ সবার আগে চিন্তা করা হতো এবং পার্শ্ববর্তী দেশটি কি চিন্তা করতেছে আমাদের সেই সিদ্ধান্ত, যে কোনো সিদ্ধান্তের ব্যাপারে, সেটা নিয়ে সবচেয়ে বেশি কনসার্ন থাকতো বিগত সরকার। স্বাধীনভাবে আমরা দেশের মানুষ, মানুষের স্বার্থ আমাদের পররাষ্ট্রনীতিতে আমরা রিপ্রেজেন্ট করতে পারিনি। একটা স্বাধীন দেশের নাগরিক হয়ে এর চেয়ে বেশি দুঃখের বিষয় কি হতে পারে? গত সরকারের পররাষ্ট্রনীতি ছিল সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, যেটার ইংলিশ হলো friendship to all, malice to none. এটা বলতে এবং শুনতে যদিও ভালো দেখায়, কিন্তু এই নীতির কি পরিমাণ দুর্বলতা রয়েছে তা জানতে হলে আমার সাথেই থাকুন। আমি এই নীতির কি কি দুর্বলতা আছে আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। Friendship to all, malice to no one, এর অর্থ হলো সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতামি বা বৈরিতা নয়। পৃথিবীর প্রতিটি সম্পর্ক আমরা জানি আপেক্ষিক। একমাত্র মা বাবার সাথে আমাদের যে সম্পর্ক সেটা নিঃস্বার্থ সম্পর্ক বলতে পারি। আমার সাথে আপনার সম্পর্ক নির্ভর করবে আমাদের উভয়ের আচরণের উপর, উভয়ের স্বার্থ সংশ্লিষ্টতার উপর। মনে করেন আমি আপনাকে আপনার অধিকার থেকে বঞ্চিত করেছি, কিন্তু আপনি মনে মনে ধরে নিয়েছেন আপনি কারো ক্ষতি করবেন না, বা আপনি আমার সাথে বন্ধুত্ব রক্ষার জন্যে আপনি আপনার অধিকারটি চাইবেন না।
এটা হলো এমন একটি নীতি যেখানে নিজের সর্বোচ্চ হারানোর পরেও বাধ্য হয়ে বলতে হয় I am okay, I am all right. বিগত সরকারের আমলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি ঠিক এমনটি ছিল। আমাদের প্রতিবেশী দেশ ভারত বারবার সীমানা লঙ্ঘন করে বাংলাদেশের ভেতরে আমাদের দেশের নাগরিককে ধরে নিয়ে যায়। আমরা দেখেছি সীমানার প্রাচীরের ভিতরে ঢুকে বাংলাদেশের নাগরিককে ধরে নিয়ে যেতে, এবং সীমানা প্রাচীরের ভেতর থাকা সত্ত্বেও বাংলাদেশের নাগরিককে সীমান্তে ভারতের হায়ানা বাহিনী BSF নৃশংসভাবে গুলি করতে। কিন্তু আমরা ফেক এই ফেক বন্ধুত্বের অভিশাপ থেকে বের হতে পারিনি। আমরা এর জন্য ন্যূনতম প্রতিবাদটাও করতে পারিনি। একবার চিন্তা করুন ফেলানির কথা, কিভাবে তাকে হত্যা করা হত্যা করে কাঁটা তারে তার লাশ টাঙিয়ে রাখা হয়েছিল কাকতাড়ুয়ার মতো, যেটাকে ইংলিশে বলে স্কেয়ার ক্রো। স্কেয়ার স্কেয়ার ক্রো হলো ক্ষেত কামারে পশু পাখি তাড়ানোর জন্য খড় কুড়ু দিয়ে যে কৃত্রিম একটা মানুষের অবয়ব তৈরি করা হয় যাতে পশু পাখিকে ভয় দেখানোর জন্য, সেটাকে বলে স্কেয়ার ক্রো। আর ভারতের হায়ানা বাহিনী BSF আমাদের বাংলাদেশের একটা মানুষকে হত্যা করে কাটা তারের উপর ঝুলিয়ে রেখে তাকে স্কেয়ার ক্রো বানানো হয়েছে, যাতে বাংলাদেশের এপারের মানুষরা ভয় পেয়ে তাদের সীমান্তে চলাচল বা সীমান্তের আশেপাশের মানুষকে যাতে ভয় দেখানো হয় সেটার জন্য সেটা করেছিল। এবং এটা বিশ্বের বিভিন্ন বড় বড় মিডিয়াতে এসেছিল সেই সময় এই নৃশংসতা। কিন্তু বাংলাদেশের বিগত সরকার এটার ন্যূনতম প্রতিবাদটি করেনি। বিচার তো দূরের কথা, ভালো মতো একটা প্রতিবাদ লিপি তারা পাঠাতে পারেনি ভারতকে। এবার আসা যাক আমাদের পার্শ্ববর্তী আরেক প্রতিবেশী, যেটা হচ্ছে বার্মা বা মিয়ানমার। মিয়ানমারের কথায় মিয়ানমারের সেনাবাহিনী আমরা দেখেছি বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করে বেশ কয়েকবার আরাকান বিদ্রোহীদের উপর হামলা চালিয়েছে সম্প্রতির সময়ে। শুধু একবার নয়, দুইবার নয়, বেশ কয়েকবার বাংলাদেশের ভেতরে গুলি চালিয়ে প্রকাশ্যে এমনকি বাংলাদেশের মানুষকে গুলিবিদ্ধ করেছে এবং বাংলাদেশের মানুষ শহীদ হয়েছে সাম্প্রতিক সময়ে। কিন্তু প্রতি উত্তরে আমরা কিছুই বলতে পারিনি।
আমরা দেখেছি বিগত এক মাস যাবৎ বাংলাদেশের টেকনাফ থেকে সেন্ট মার্টিনের যে নৌ যোগাযোগের পথ ছিল নাফ নদী দিয়ে, সেই নাফ নদীর যাতায়াত বন্ধ ছিল। বাংলাদেশের মানুষ সেন্ট মার্টিনে যেতে পারেনি। কারণ কি? মিয়ানমারের সামরিক বাহিনী এবং বিদ্রোহীদের মধ্যে গোলাগুলি হচ্ছে প্রধান কারণ। চিন্তা করেন, একটা দেশের সার্বভৌম সার্বভৌমত্ব ভঙ্গ করে একটি দেশের দুইটি বিদ্রোহী বাহিনী আমাদের দেশের নৌপথে তারা গোলাগুলি করছে, আর আমাদের নৌবাহিনী এবং কোস্টগার্ড ন্যূনতম প্রতিবাদ বা প্রতিরোধ কোনোটি করতে পারেনি। একটা সময় বার্মার আমরা দেখেছি, একটা সময় বার্মা যে আগে ওদের কি ছিল যে প্রতি সীমান্ত প্রতিরক্ষা বাহিনী, যেটার নাম নাসাকা ছিল, এখন হয়তো ওরা নামটা পরিবর্তন করেছে। সেই নাসাকা বাহিনী বাংলাদেশের বিডিআরকে যমদূতের মতো ভয় পেত, বলেও তারা সীমান্তে লঙ্ঘন করতে পারতো না, বাংলাদেশের সীমান্তে অনুপ্রবেশ করতে পারেনি। প্রতিটি দেশের সার্বভৌমত্ব নামে একটা বিষয় আছে। সার্বভৌমত্ব হলো বাংলাদেশের সীমানা প্রাচীরের ভিতর শুধুমাত্র এককভাবে বাংলাদেশের কর্তৃত্ব বজায় থাকবে, অন্য কোনো দ্বিতীয় তৃতীয় দেশের হস্তক্ষেপ এখানে চলবে না। সর্বদা অখণ্ডতা বজায় থাকবে বাংলাদেশের। বাংলাদেশের আকাশ, বাতাস, সমুদ্র সব জায়গায় শুধুমাত্র একচ্ছত্র অধিপতি হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনী, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের আধা সামরিক বাহিনী, বাংলাদেশের সবকিছু। এটা হচ্ছে কি সার্বভৌমত্ব। আর আমরা দেখেছি কি বিগত সরকারের আমলে আমাদের এই সার্বভৌমত্বের উপর মিয়ানমারের পক্ষ থেকে বারবার আঘাত। বাংলাদেশের সবচেয়ে, একবার চিন্তা করুন, বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটন নগরী কক্সবাজার, আজকে সেই কক্সবাজারের লক্ষ লক্ষ রোহিঙ্গা, যে রোহিঙ্গা শরণার্থী বার্মা থেকে এসছে, অপ্রত্যাশিত এবং অযাচিত তাদের পদচারণ, পদ পদ তাদের পদচারণে কক্সবাজারে যে একটা সুন্দর পরিবেশ ছিল সেটা এখন নষ্ট হয়ে গেছে, যার কারণে এই অঞ্চলে জনজীবনে অস্থিরতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। আমরা আমরা আরও দেখেছি বাংলাদেশের সমুদ্র সীমানায় ভারতের জেলেরা ঢুকে পড়ে ফিশিং ট্রলার নিয়ে মাছ ধরে, আর তিন মাস যাবৎ বাংলাদেশের জেলেরা নিষিদ্ধ হয়ে সমুদ্রে মাছ ধরতে পারে না, এক প্রকার বেকার বসে পড়ে। বাংলাদেশের সম্পূর্ণ আকাশ সীমা ভারতের রাডার দিয়ে বেষ্টিত, এটাও আমরা দেখেছি।
ইন্টারন্যাশনাল এয়ার ট্রাফিক যখন একটা দেশের আকাশসীমা ব্যবহার করে, তখন সে দেশকে একটা নির্দিষ্ট পরিমাণ ফি এর বিনিময়ে তারা সেই দেশের আকাশসীমা ব্যবহার করতে পারে। কিন্তু বাংলাদেশের বেলা যেটা হয়েছে, বাংলাদেশের কোনো রাডার আন্তর্জাতিক এয়ার ট্রাফিক ব্যবহার করে না, আমাদের কোনো সেই উচ্চমানের রাডার নেই, তারা ব্যবহার করে ভারতের রাডার। বাংলাদেশের পুরো আকাশসীমা ভারতের রাডারের আয়ত্তাধীন, তারা ভারতের রাডার ইউজ করে এবং যে ফিটা দেয় সেটা ভারতের কর্তৃপক্ষরাই এয়ার ট্রাফিকের কারণে সেটা ভোগ করে। সো এর চেয়ে দুর্ভাগ্যের বিষয় যে একটা রাডার আমরা স্থাপন করতে পারিনি, এত কিছু করতে পারছি, যেমন আমরা মহাকাশে যে লক্ষ কোটি বিলিয়ন ডলার আমরা খরচ করে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠিয়েছি এবং আরও যে অকার্যকর অনেক কিছু করেছি, কিন্তু এই যে এয়ার ট্রাফিকের একটা বিষয়, দেশের সার্বভৌমত্বের একটা বিষয়, যেটা রাডার আমাদের আকাশ প্রতিরক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই আমরা রাডারটি স্থাপন করতে পারিনি পারিনি। এ হচ্ছে আমাদের পররাষ্ট্রনীতি, স্বাধীন পররাষ্ট্রনীতি। স্বাধীন পররাষ্ট্রনীতি থাকলে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরে তিস্তা প্রকল্প থেকে বঞ্চিত হতো না। ভারতের প্রত্যক্ষ হস্তক্ষেপে বাংলাদেশের বিগত সরকার চীনের সাথে বাস্তবায়নের প্রাক্কালে এই প্রকল্প থেকে সরে আসে, অনেকটা প্রকল্পের গতি রোধ করে রাখে। প্রতি বছর বাংলাদেশের উত্তরবঙ্গে লক্ষ কোটি অধিবাসী ভারতের অন্যায্য তিস্তাবাদের ফলে শুষ্ক মৌসুমে পানি শূন্যতায় ভোগে। তিস্তা নদীর মাঝখানে চর জেগে উঠেছে। তিস্তা নদী এখন প্রায় ময়লার ভাগাড়ে রূপান্তরিত হয়েছে। আর বর্ষাকালে তারা তিস্তা ব্যারেজ, তিস্তা প্রকল্প, শত শত তিস্তার যে ভাতগুলো দিয়েছে সবগুলো গেট খুলে দেয়, আর ভাটির দিকের বাংলাদেশ বন্যায় নিমজ্জিত হয়ে হয়ে পড়ে। এটা হচ্ছে আমাদের বিগত সরকারের বন্ধুত্ব, friendship to all, malice to none. এবার দেখব আমাদের সামরিক বাহিনীর সাথে যে বৈষম্যটি হয়েছে বিগত সরকারের আমলে। সামরিক সরঞ্জাম ক্রয়ের ক্ষেত্রে মারাত্মক ধরনের বৈষম্য হয়েছে বিগত সরকারের আমলে। বাংলাদেশের সেনাবাহিনীকে ভারতের অনেকটা পুতুল বানিয়ে রেখে রাখা হয়েছিল, বিশেষ করে আধুনিক সরঞ্জাম ক্রয়ের ক্ষেত্রে। আধুনিক সরঞ্জাম সংগ্রহের সময় ভারত নানা রকমের আপত্তির কারণে বিগত সরকার অত্যাধুনিক যে সামরিক সরঞ্জামগুলো বাংলাদেশ সরকার বিগত সময়ে সেগুলো আহরণ করতে পারেনি, আমাদের সেনাবাহিনীকে অনেকটা পিছিয়ে ফেলে রেখেছিল। ভারত দেখেছি আমরা আরো আরো দেখেছি যে ভারত আমাদের ঋণ দিয়েছে এবং সেই ঋণের টাকায় তাদের থেকে তাদের তৈরি তৃতীয় শ্রেণীর নিম্নমানের সামরিক সরঞ্জাম আমরা তাদের থেকে ঋণ নিয়ে তাদের কাছ থেকে ক্রয় করব। এইরকম ন্যাক্কারজনক একটা চুক্তি গত সরকার করেছিল ভারতের সাথে।
এবং সেটা কেন করেছিল? শুধু ভারত ভারতকে খুশি করতে তাদের সাথে এই চুক্তিটি বিগত সরকার করেছিল। আরও গুঞ্জন আছে যে এই বন্ধু রাষ্ট্র, আমাদের তথাকথিত এই বন্ধু রাষ্ট্র বাংলাদেশকে উদীয়মান অর্থনৈতিক জোট ব্রিক্সের মেম্বার হতে দেয়নি। Can you imagine? BRICS বিশ্বের একটা সর্ববৃহৎ জোট হতে যাচ্ছে এবং পৃথিবীর উদীয়মান যেগুলো অর্থনৈতিক দেশ, যেটা মাল্টিপোলার ওয়ার্ল্ড বলতেছে বর্তমান সময়ে, সেই মাল্টিপোলার ওয়ার্ল্ডের একটা অ্যালায়েন্স, সেটাতে বাংলাদেশকে বাংলাদেশ খুব বেশি করে চেয়েছিল ওই সময় আমরা দেখেছি। কিন্তু ভারত বাংলাদেশকে আমরা বেশ কিছু মিডিয়াতে চেয়ে দেখেছি, সাউথ আফ্রিকা খুব বেশি করে চেয়েছিল বাংলাদেশ এবং চায়নাও বাংলাদেশকে অ্যাড করতে চেয়েছিল, কিন্তু ভারত আমাদের সেই মোড়ল বন্ধু, সে চায়নি আমাদেরকে। সো প্রিয় দর্শক, একটি দেশের পররাষ্ট্রনীতি যখন সেই দেশের জনগণের স্বার্থ, পররাষ্ট্রনীতিতে সেই দেশের জনগণের স্বার্থ প্রতিফলিত না হয়, তখন আন্তর্জাতিকভাবে সেই দেশ নানাভাবে ক্ষতিগ্রস্ত হতে থাকে। হেলদি রিলেশন নামের একটা বিষয় আছে। একটা সম্পর্কে যখন দুজন ব্যক্তির মতামতের রেসপেক্ট থাকে, তখন সে সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় এবং লয়ালটির একটা বিষয় সম্পর্কের মধ্যে থাকে। আমি বলছি না ভারত আমাদের শত্রু, ভারত একটি আঞ্চলিক শক্তি হিসেবে সারা বিশ্বে স্বীকৃত। আমাদের সাথে তাদের সংস্কৃতি, ধর্ম, বর্ণ অনেক কিছু মিল। ভারত প্রায় বিশ কোটিরও অধিক মুসলমান জনগোষ্ঠীর দেশ, কিন্তু ভারতের সাথে আমাদের সম্পর্ক হতে হবে হেলদি রিলেশন, যে সম্পর্কে পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং স্বার্থ সমুন্নত থাকবে। শুধু ভারত কেন, পৃথিবীর যে কোনো রাষ্ট্রের সাথে আমাদের স্বার্থ, সম্মান, শ্রদ্ধাবোধ বজায় রেখে পররাষ্ট্রনীতি গ্রহণ করতে হবে। তা না হলে আমরা আমাদের দেশের স্বার্থগুলো, দেশের মানুষের চাওয়া পাওয়া আন্তর্জাতিক অঙ্গনে সেগুলো ভুলুণ্ঠিত বা স্বার্থগুলো হীন করে দেখা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার করে পাশে থাকার জন্য আপনাকে বিনীত অনুরোধ রইল, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপনার টাইমলাইনে সঠিক সময় চলে আসে। আজকের মতো বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।